আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sunflower Tech BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আপনারা আজকে কী সম্বন্ধে আলোচনা করব। আজকে হট মাইনিংয়ের একটি গুরুত্বপূর্ণ এবং ঝাকাস একটি আপডেট সম্পর্কে আপনাদের আলোচনা করব। সেটা হলো আপনার যে হট মাইনিংটা করছেন, দুটি আপডেট এসেছে, সেই দুটি আপডেটটি অত্যন্ত কার্যকারী আপডেট। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের বলে রাখি, যারা এখন পর্যন্ত আপনার হট মাইনিংটা এখনও ক্রিয়েট করেননি, মাইনিং করছেন না, তারা ভবিষ্যতে কিন্তু খুবই আফসোস করবেন। এক একটা হট কয়েনের কিন্তু দাম $10 100% হবে। আপনারা বিশ্বাস করেন বা না করেন, পরবর্তীতে যখন আপনার লিস্টিং হবে তখন আপনারা বুঝতে পারেন আসলে আমার কথাটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই সত্য কি মিথ্যা দেখে নেবেন। তা চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। কাজ শুরু করার আগে আপনি দেখতে পাচ্ছেন, প্রথমে যদি আপনি হট মাইনিংয়ে ঢোকেন তাহলে এখানে আসবেন। আসার পরে যখন আপনারা মাইনিংয়ে সেকশনে ক্লিক করবেন, এখান থেকে মাইনিং সেকশনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন নতুন একটা আপডেট আপনার এসেছে। এই নিচে লক্ষ্য রাখবেন, মিশন নামে একটি কাজ এসেছে। এখানে সিম্পলি আপনারা এখান থেকে ক্লিক করবেন মিশনে। মিশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা যদি এখান থেকে ব্যাক your wallet phase যেটা আছে ওটাতে আপনাদের ব্যাকআপ করেন, তাহলে এখান থেকে 0.1 হট আপনারা ফ্রিতে আর্নিং করতে পারবেন। আর আরেকটা হলো মেক এ ট্রান্সফার, অর্থাৎ হলো আপনারা যে কিছু পরিমাণ নেওয়ার কয়েন আপনারা ট্রান্সফার করেন এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে, তাহলে তবুও আপনারা এখান থেকে 0.1 hot coin এখান থেকে কালেক্ট করতে পারবেন। এই কীভাবে এটা করবেন, এই দুইটা কাজ। আর 3 নাম্বারটা এখানে এখনও কামিং সুন রয়েছে, এটাতে যখন আসবে তখন অবশ্যই আপনাদের ভিডিও করে জানিয়ে দেওয়া হবে। এই দুইটা কাজ আপনারা কিভাবে করবেন সমস্ত কিছু এখন আমরা আপনাদের সামনে A to Z দেখিয়ে দেবো। আর আবারও বলছি, যারা এখন পর্যন্ত আপনারা মাইনিং করছেন না, অবশ্যই আপনারা মাইনিং করবেন। যারা নতুন অ্যাকাউন্ট করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ডেডিকেটেড একটি ভিডিও দেওয়া আছে কীভাবে আপনারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন এবং কাজ করবেন, সমস্ত কিছু A to Z আলোচনা করা আছে। অবশ্যই সেই ভিডিওটি দেখে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আর এটাতে কি করবেন, এখন সিম্পলি আপনারা এই ব্যাকআপ ইয়োর্স ফেজ এটাতে সিম্পলি এখান থেকে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের চাইবে এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের আপনার 12টা ফেজ যেটা ছিল, এখানে আপনার 12টা ফেজ ছিল, সেই 12টা ফেজের ভিতরে এখান থেকে কিন্তু আপনারা আপনাদের বলবে যে আপনাদের কত নাম্বার কি রয়েছে এটাতে বলবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন 12 নাম্বার ফেজটা এখানে কি রয়েছে, এটাতে বলছে 12 নাম্বার ফেজটাতে কি রয়েছে। এখান থেকে 12 নাম্বার ফেজটা আপনার কি রয়েছে এখানে সিলেক্ট করে ক্লেম করতে হবে। এখান থেকে সিম্পলি এখান থেকে আমার 12 নাম্বার ফেজটা আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে ক্লেম হট নামে যে অপশনটা রয়েছে, এখান থেকে আপনি ক্লেম হটে ক্লিক করলে আপনার সাথে সাথে আপনার ব্যালেন্স আপনার 0.1 আপনাদের এখানে সেন্ড করে দিবে। সিম্পলি এখান থেকে আমি ক্লেম হট করছি।
ক্লেম হট করার পর আপনার কিছু সময় নেবে। সময় নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে সিম্পলি আমার এখান থেকে কমপ্লিট নামে একটি অপশানটি চলে এসেছে। এখন আপনারা সিম্পলি আপনার অ্যাকাউন্টে যাবেন। এখান থেকে অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা দেখবেন যে আপনাদের এখানে ব্যালেন্সটা তারা দিয়ে দিয়েছে। সিম্পলি এখান থেকে দেখবেন আপনাদের একটু পরে হয়তোবা ব্যালেন্সটা এখানে শো করবে। এখানে আপনারা অবশ্যই দেখে নেবেন। আর এখন কী করবেন, এখন সিম্পলি আপনার 2 নাম্বারটা করার জন্য আপনাদের কী করতে হবে,
এখন 2 নম্বর অপশানটাতে এখন ক্লিক করবেন, আবার সিম্পলি মিশনে ক্লিক করে দিতে হবে আপনাদেরকে। মিশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার 1 নম্বরটা কমপ্লিট হয়েছে, 2 নম্বরটা মেক এ ট্রান্সফার নামে যে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে বলছে আপনাদেরকে, বলছে যে আপনারা যদি আপনাদের ফ্রেন্ডকে অথবা আপনাদের কোনো নিজস্ব কোনো আরেকটা অ্যাকাউন্ট যদি থাকে, সেই অ্যাকাউন্টে যদি আপনারা কিছু পরিমাণ নিয়ার টোকেন এখানে ট্রান্সফার করেন, তাহলে কিন্তু এখান থেকে 0.1 হট কয়েন এখান থেকে ক্লেম করতে পারবেন আপনারা। তার জন্য কী করতে হবে, এখান থেকে সিম্পলি আপনারা কী করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এখান থেকে ব্যাগে আসার পরে সিম্পলি দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার অপশন উপরে একটা দেখতে পাচ্ছেন ট্রান্সফার অপশন। এটা করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু নেয়ার কয়েন আপনাদের অ্যাকাউন্টে থাকা লাগবে। আমরা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি একটা নেয়ার কয়েন আমার এখানে আছে। আপনি কী করবেন, সিম্পলি ট্রান্সফারে ক্লিক করতে হবে। যদি আপনাদের নেয়ার কয়েন না থাকে তাহলে কী করবেন, আপনি অবশ্যই নেয়ার কয়েনটা ডিপোজিট করে নেবেন বাইন্যান্স থেকে অথবা ম্যাক্সি গ্লোবাল থেকে, যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি এখানে ডিপোজিট করতে পারেন। তাহলে এখানে কী করবেন, সিম্পলি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস আছে, ওয়ালেট অ্যাড্রেস, অর্থাৎ হলো এই ওয়ালেট অ্যাড্রেস এখানে চাচ্ছে, অর্থাৎ হলো এই অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই আপনার উপরে দেখতে পাচ্ছেন, এই উপরে দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটাই কিন্তু যার আপনি অ্যাকাউন্টে পাঠাবেন ওই এই উপরে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা এখান থেকে লিখে দিতে হবে। তাহলে আমি সিম্পলি আমার একটা ফ্রেন্ডকে আমি এখান থেকে পাঠাবো, অর্থাৎ আমার আরেকটা অ্যাকাউন্টে এখান থেকে পাঠাবো, সরি এখানে পাঠাবো। এখানে তার অ্যাড্রেসটা, তার টেলিগ্রামের যে নেয়ার ওয়ালেট অ্যাড্রেসটি রয়েছে সেই অ্যাড্রেসটা আমি এখানে লিখব। এখানে আমার অ্যাকাউন্টের ডিটেলস লেখা শেষ, অ্যাড্রেসটা লেখা শেষ। এখান থেকে সিম্পলি আপনারা কী করবেন, what asset এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করে অ্যাসেটটা করে নেবেন। এখানে দেবেন হলো নেয়ার, এখানে নেয়ারটা দেবেন। নেয়ার দেওয়ার পরে এখান থেকে আপনারা কী করবেন, সিম্পলি অ্যামাউন্টটা দেবেন। এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম, একেবারে অল্প অ্যামাউন্ট, মোটামুটি পাঁচটা যে 0.501, অর্থাৎ হলো মোটামুটি প্রায় 1 টাকারও কম, মোটামুটি 1 টাকা থেকে 2 টাকা পড়ছে এখানে। এখানে আপনার অ্যামাউন্টটা বসিয়ে দেবেন। বসানোর পরে আপনি সিম্পলি এখন এখান থেকে ট্রান্সফার অপশান আপনার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করবে, অর্থাৎ হলো একটু ওয়েট করবেন।
এখানে চলে এসছে। এখন কী করবেন, simply back to home page এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আবার আপনারা আপনাদের মিশন অপশানে যাবেন। মিশন অপশানে যাওয়ার পরে মেক এ ট্রান্সফার এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর ক্লেম 0.1 হট এটাতে সিম্পলিভাবে আপনারা ক্লিক করে দেবেন। এখন এনাবল হয়ে যাওয়ার পর ক্লেমে ক্লিক করার পরে একটু ওয়েট করবেন অবশ্যই আপনারা। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমার এটা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমার অ্যাকাউন্টে আপনার 0.1 হট টোকেন আপনারা দিয়ে দেবে। এটা তো দিবে, আপনারা একটু ওয়েট করবেন। এটা তো কিন্তু আপনার একটু পরে হয়তো বা কয়েক ঘন্টা পরে আপনাদের অ্যাকাউন্টের ব্যালেন্সটা যোগ করে দেওয়া হবে। যদি সার্ভার ঠিক থাকে তো হাতে হাতে আপনার দিয়ে দেবে। এটা ছিল আজকের আপডেট। অবশ্যই আপনারা কিন্তু মাইনিং অ্যাপে অ্যাকাউন্ট ক্রিয়েট এবং নিয়মিত মাইনিং করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই আপনারা মাইনিং করবেন। আর পারলে এখান থেকে আপনারা ডিপোজিটটা করে রাখবেন। ডিপোজিটটা করলে আপনার মাইনিং স্পিডটা ডাবল হবে। তাহলে আজকে এ পর্যন্ত। যারা কাজ করছেন না তারা অনেক ভাই পস্তাবেন, আগে বলে দিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।